মাহিন ছোটবেলায় খুবই নেক ছিল। প্রতিদিন মসজিদে নামাজ পড়ত, কুরআন তেলাওয়াত করত। কিন্তু ধীরে ধীরে দুনিয়ার চাকচিক্য, বন্ধুদের প্রলোভন আর মোবাইলের আসক্তি তাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে গেল। আজ রাতটা অন্যরকম। চারপাশে নীরবতা, শুধু জানালার বাইরে ঠান্ডা বাতাস। তার অন্তরে হঠাৎই এক ভারী শূন্যতা অনুভূত হল। অনেক বছর নামাজ পড়ে না, কুরআন ছুঁয়েও দেখেনি। মনে হতে লাগল, আমি কি আল্লাহর কাছে আর ফিরে যেতে পারব? হঠাৎ কানে ভেসে এলো মসজিদের মাইকে তাহাজ্জুদের আয়ান। শব্দটা যেন সরাসরি তার অন্তরে বাজল। চোখ ভিজে গেল। মনে হল, এই ডাক আসলে তার জন্যই। মাহিন সিজদায় লুটিয়ে পড়ে বলল, হে আল্লাহ, আমি অনেক দিন তোমাকে ভুলে গিয়েছিলাম। দুনিয়ার সাজানো গোছানো রঙিন খেলায় হারিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি এখন ফিরে আসতে চাই। আমাকে ক্ষমা করে দাও। উই. সে অঝরে কাঁদ।